আচ্ছা বেশ, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে থিটার বিভিন্ন মান কত হয়, আর আরেকটা ভিডিওতে দেখেছিলাম যে ওই মানগুলো কিভাবে আসে। তো ওখানে বলেছিলাম যে দুটো মান যেটা ছিল 0 ডিগ্রি আর 90 ডিগ্রি, এটা আমাদের তেমন ইম্পর্ট্যান্ট না। তবে একজন যেহেতু কমেন্ট করেছে যে 0 আর 90 কীভাবে আসে, তো আমরা সেটাও একটু এই ভিডিওতে আজকে দেখে নিই যে মানগুলো কত এবং সেগুলো কিভাবে হিসেব করা যায় যে সে মানগুলো এলো, ঠিক আছে। সেটা বোঝার জন্য আগে আমরা মানগুলো জেনে নিই, ঠিক আছে, কত হয় থিটা 0 আর 90 হলে। আমরা আবার বেসিক আমাদের তিনটাই ইউজ করব ফাংশন, সাইন, কস, ট্যান, আর বাকিগুলো তো আমরা অনন্য করে বের করতে পারবো, ঠিক আছে। তো সবার আগে 0 লিখি, তাহলে সাইন দিয়ে সাইন 0 ডিগ্রি। এবার আমরা জানি যে সাইনের যত হয় কসেরটা উল্টোটা হয় দুটো যোগ করে, তাহলে 0 সাথে 90 যোগ করলে 90 হবে, তাহলে কস 90, দুটোরই মান আমার কত হয় 0। ঠিক তেমনই সাইন যদি 90 লিখি তাহলে 90 তো হয়ে গেল, তাহলে কসে কত হবে 90 আর 0 যোগ করে 90, তাহলে কস 90 না কস 0 ডিগ্রি, এই দুটোরই মান হয় আমার 1, বোঝা গেল। আর যদি এবার ট্যান লিখি, যেহেতু আমি কট লিখছি না তাই এভাবে লিখবো না, ট্যান 0-র মান হয় আমার 0 আর ট্যান 90-র মান হয় ইনফাইনাইট বা অসীম, এটাকে অনেকে অসংজ্ঞাত বলে থাকে, ঠিক আছে, অ্যাকচুয়ালি অসীম। এবার এর সাথে আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে, যেটাকে আমরা বলি একটা রাশি হলো 0/1 আর একটা রাশি হলো 1/0। এবার 0/1 মানে কি, এককে কিছু সংখ্যার সাথে গুণ করে 0 করতে হবে। তো আমরা জানি এককে 0 দিয়ে গুণ করলে আমার 0 চলে আসে, তার মানে 0/1-এর মান হয় আমার 0। কিন্তু 1/0 যদি হয়, 0-র সাথে আমি যে সংখ্যায় গুণ করি না কেন 0ই আসবে, 1 কোনো দিনও হবে না। তো 1/0-কে আমরা বলি ইনফাইনাইট বা অসংজ্ঞাত, ঠিক আছে। এবার একটু ডায়াগ্রামেটিক্যালি এটা আমরা বুঝে নিতে পারি কীরকম। যেমন আমি আগে একটা নর্মালি আমি একটা সমকোণী ত্রিভুজের ছবি পাশাপাশি আঁকবো, দুটো ছবি আঁকবো, ঠিক আছে। থিটা কোণ ছিল দুটোতেই। এবার একটাতে আমি হিসেব করব যে কোনটা আমার ছোট হচ্ছে। থিটা কোণ যদি ছোট হয় তাহলে কী হবে, কোণটা ছোট হয়ে যাবে, তাহলে কি ঠিক কোণটা ছোট হচ্ছে। আর আরেকটাতে আমি দেখব যে কোণটা আমি একটু ধরলাম বড় হচ্ছে আস্তে আস্তে, তাহলে কোণটা কি হচ্ছে, বাড়ছে, বড় হচ্ছে। এটাতে কি থিটা কমছে আর এটাতে থিটা বাড়ছে।
এবার যখন এই 0 বা 90 বলি, এবার সাইন দিয়ে আমি বোঝাই আগে 0 আর 90। এবার 0 মানে কি, এই কোণটা থিটা কোণটা 0 হতে গেলে কি করতে হবে, ছোট হতে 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 হবে। এবার একটা জিনিস কিন্তু আমরা আগের দিনও দেখলাম যে কোণটা যখন ছোট হয়, এটা কি, এটা কি, এটা আমার লম্ব, এটা কি লম্ব, লম্বটা কিন্তু ছোট হচ্ছে। এই যে ছোট কোণটা যত ছোট লম্বটা তত ছোট, এই কোণটা যদি আরও ছোট হয় লম্বটা আরও ছোট, ঠিক? তার মানে এই যদি কোণটাকে 0 হতে হয় মানে কি, এই অতিভুজটাকে পুরো বেন্ড হয়ে বাহুর উপরে চলে আসতে হবে, তখন গিয়ে থিটা 0 হবে। তাহলে থিটা যদি আমার 0 ডিগ্রি হয়ে যায় তাহলে লম্বটাও ছোট হতে হতে কী হবে, লম্বটা থাকবেই না, কারণ এই বাহুটা তো এর উপরে পড়ে যাবে, তাহলে লম্বটাও কিন্তু আমার কী হয়ে যাবে, 0 হয়ে যাবে। বোঝা গেল? এবার একটা জিনিস যে লম্বটা যদি 0 হয় বা এই অতিভুজটা যদি এখানে পড়ে যায় তাহলে কি হবে, অতিভুজ আর বাহুর দৈর্ঘ্যটাও কিন্তু সমান হয়ে যাবে। বাহু আর অতিভুজ প্রায় আমার দুটো সমান হয়ে যাবে। এবার আমরা যদিও জানি এর লেন্থ বেশি, এ ফেললে সমান হয় না, কিন্তু যেহেতু আমরা ধরছি যে 0 ডিগ্রি, তার মানে দুটা বাহুর মধ্যে কোনো কোণ নেই, তাই আমরা ধরা হচ্ছে প্রায় সমান, দুটো প্রায় চিহ্ন দিতে পারি, প্রায় সমান। ঠিক আছে, এটা কোন ক্ষেত্রে, 0 ডিগ্রি ক্ষেত্রে। এবার 90-এর ক্ষেত্রে হিসাবটা দেখি। এই কোণটাকে যদি 90 হতে হয় তার মানে বাড়তে বাড়তে এরকম করে সোজা হয়ে যেতে হবে, তারপরে কোণটা 90 হবে। এবার যত কোণটা বাড়ছে আমরা দেখতে পাচ্ছি কি হচ্ছে, এই লম্বটা বেড়ে যাচ্ছে। এই যে এই কোণের ক্ষেত্রে লম্বটার হাইট আরও বেড়ে গেল, এতটা হয়ে গেল লম্বটা, তার মানে কি লম্বটা ক্রমশ বাড়ছে। আর শুধু লম্ব বাড়ছে, এই অতিভুজটারও কিন্তু দৈর্ঘ্য বাড়ছে, দেখতে পাচ্ছি এই অতিভুজটার যা দৈর্ঘ্য এই অতিভুজের কিন্তু দৈর্ঘ্য অনেক। তাই কোণটা যত বাড়বে, এবার যদি এরকম হয় আরও, তাহলে আরও লম্বা লম্ব হবে, অতিভুজটাও বাড়বে। তার মানে এটা 90 মানে কি, এটা বাড়তে বাড়তে প্রায় এরকম সোজা হয়ে গেছে। তাহলে আমরা বুঝতেই পারছি যে এই লম্বটাও বাড়তে বাড়তে কি হচ্ছে, প্রায় সোজা, মানে প্রায়ও এরকম সোজাই হয়ে গেছে। তার মানে লম্বটা একদম বিশাল বেড়ে গেছে, বাড়তে বাড়তে কী হবে, লম্বটা আমার কি হয়ে যাবে, বাড়তে বাড়তে অসীম হয়ে যাবে, প্রায় অসীম। আর অতিভুজটাও কী হবে, অতিভুজটাও আমার বাড়ছে, তাই অতিভুজটাও বাড়তে বাড়তে কী হবে, অসীম হয়ে যাবে। এটা বোঝা গেল। তাহলে এই কন্ডিশনিংটা বোঝা দরকার। এটা কোন ক্ষেত্রে, থিটা 90। তাহলে থিটা যখন 0 ডিগ্রি হয় তখন লম্বটা ছোট হয়ে 0 হয়ে যায়, কারণ এটা বসে গেল, লম্ব নেই, আর বাহুটা অতিভুজটা প্রায় সমান হয়। আর থিটা যখন 90 ডিগ্রির দিকে যায় তখন লম্বটাও কি হয়, অসীম হয়ে যায়, আর অতিভুজটাও আমার অসীম হয়ে যায়। বোঝা গেল কিভাবে? এবার মানগুলো বসিয়ে দিই। যেমন সাইন 0 ডিগ্রি, সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, এবার যখন 0 ডিগ্রি হয় তখন লম্বটা কি হয়? দেখলাম লম্ব থাকে না কিছু, তাহলে 0, ঠিক। এবার অতিভুজ, এবার অতিভুজের মানটা যতই থাকুক, মানে অতিভুজ বাহুর সমান হয় কিন্তু কিছু তো মান থাকে, আমি অতিভুজই লিখলাম এইচ। এবার আমরা জানি 0 বাই যে রাশি আমরা লিখি না কেন ওর গুণফল মানে ভাগফল কত হবে? 0ই হবে, তাই না? কারণ তার সাথে 0 গুণ করলে 0 আসবে। তাহলে বুঝে গেলাম যে সাইন 0 কীভাবে 0 আসে। এবার কস 90ও 0 আসে, সেটাও দেখে নিতে পারবো চাইলে, কস 90 লাগিয়ে দিই। তাহলে 90 ডিগ্রি ক্ষেত্রে কস মানে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত আমার? 90 ডিগ্রি কেসটা দেখব। 90 ডিগ্রির কেসে ভূমিটা আমার কি হয়? ভূমিটা তো ভূমিই থাকে, ভূমি কোনো বাড়া কমা নেই, তাহলে শুধু ভূমি লিখলাম। কিন্তু অতিভুজটা আমার কি হয়ে যায়? অসীম হয়ে যায়। এবার আমরা জানি যে যত বড় হর দিয়ে আমরা ভাগ করি মানটা কমতে থাকে, যেমন 1/2 যত মান হবে 1/5 করলে আরও ছোটো মান হবে, কমতে থাকবে। তো অসীম সংখ্যা দিয়ে ভাগ করছি মানে মানটা কী হবে? ছোট হতে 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 মানটা যদি ছোট হতে থাকে তাহলে কোন দিকে যাবে? প্রায় শূন্যর দিকে যাবে, মানে অলমোস্ট 0। তাই যে ভূমিটা যতই হোক না কেন এত বড় একটা অসীম সংখ্যা দিয়ে ভাগ করাতে যে মানটা আসবে ওটা প্রায় শূন্য হবে, তাই ওটা শূন্যই ধরা হবে। বোঝা গেল? প্রায় শূন্য, ওই জন্যই কিন্তু কস 90টাও 0 আসলো, বোঝা গেল তো? তাহলে সাইন কস দুটাই জাস্টিফাইড হয়ে গেল। এবার যদি আমি উল্টোটা করি যে সাইন 90 আর কস 0, এবার সাইন 90 লাগিয়ে দেখি, তো সাইনের 90-এর ক্ষেত্রে সাইন লাগাবো, তাহলে লম্বটা কত আমার? অসীম বাই অতিভুজ, অতিভুজও আমার অসীম হয়। এবার জানি ইনফাইনাইট বাই ইনফাইনাইট কত হবে? 1, চলে আসলো সাইন 91। এবার কস 0 যদি আমি ওখানে লাগাই, কস 0 ডিগ্রি, তাহলে 0 ডিগ্রির ক্ষেত্রে কস দেখব, 0 ডিগ্রির ক্ষেত্রে কি হয়? বাহু লিখেছি, সরি এটা বাহু না, এটা হলো ভূমি বলে এটাকে, তাই না? ভূমি, ভূমি বাই অতিভুজ, এটা তো ভূমি, তাহলে ভূমি আর অতিভুজ সমান, তাহলে কস 0 মানে কি? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজের জায়গায় ভূমি লিখে দিলাম, যেহেতু দুটা সমান, তাই কিন্তু 1 চলে আসলো, বোঝা যাচ্ছে? তাহলে কস 0 কিন্তু ভূমি বাই ভূমি, যেহেতু দুটো সমান, কিন্তু 1 চলে আসলো। ট্যান যদি চাই ট্যানও আমরা বের করতে পারি, যেমন ট্যান 0 বের করে দেখাচ্ছি। 0-র ক্ষেত্রে ট্যান মানে কি? লম্ব বাই ভূমি, তাহলে 0 লম্ব কত? 0 ডিগ্রির ক্ষেত্রে লম্ব হয় 0, 0 বাই ভূমি বা বি সামথিং। এবার আমরা বললামই 0 বাই যাই হোক না কেন ওর ভাগফলটা কী হয়? 0, তাহলে ট্যান 0 0, এটাও প্রমাণ হয়ে গেল। এবার যদি ট্যান 90 করতে চাই আমি, তাহলে 90-এর ক্ষেত্রে লম্ব বাই ভূমি, লম্ব কত? ইনফাইনাইট, আর ভূমি একটা কিছু থাকবে, বি লিখে দিলাম। এবার এত বড় সংখ্যাটা এতটাই বড় যে আমি যে সংখ্যা দিয়েই ভাগ করি ওর ভাগফলটাও বিশাল বড় আসবে না। যেমন 25/5 যদি 5 আসে, 50/5 তো 10, তার মানে লবটা যত বড় হয় ভাগফলটা তত বড় হয়। লবটা তো অসীম, তাই ওর ভাগফলটাও কিন্তু বিশাল বড় হবে, তাই ওটা অসীমই হবে। বোঝা গেল? তাহলে tan 90ও কিন্তু আমার প্রুফ হয়ে গেল যে অসীমই হবে, বোঝা গেছে? আর এর অনন্যক যেগুলো আছে ওগুলো তো আমরা 1 বাই করে করে নিব। এই যে এখানে আমরা লেখাই আছে যে 1 বাই যদি 0 হয় তাহলে ওটা ইনফাইনাইট হয়ে যাবে। মানে যেখানে এখানে যেগুলোর মান 1 এসছে, যেমন কস 0-র মান 1, কসের উল্টো কী হয়? সেক, তাহলে সেক 0 কত হবে? 0/1, এই যে 0/1, তাহলে কত হবে? 0। ঠিক যেমন কস যদি 90 ধরি তাহলে সেক 90 কত হবে? কস 90 0, তাহলে 1/0 হবে, তাহলে 1/0 মানে ইনফাইনাইট, তখন সেক 90 হয়ে যাবে ইনফাইনাইট। বোঝা গেল? এই ইনফরমেশনটা দিয়ে আমরা এই সবগুলোর অনন্যকগুলো 1 বাইগুলো বের করে নিতে পারি খুব ইজিলি, বোঝা গেল তো? এইভাবেই কিন্তু আমার থিটা 0 আর 90-র মানগুলো এসছে, আর কিভাবে আমরা বের করতে পারি ছবি থেকে, এটা কিন্তু খুবই ইজিলি আমি বুঝিয়ে দিলাম, বোঝা গেছে? আশা করি জলের মতো পরিষ্কার হয়ে যাওয়ার কথা এই ভিডিওটা দেখে সবার, যে থিটার মান 0 আর 90-র কেসে আমরা কিভাবে মানগুলো বের করি। ঠিক আছে, তাহলে কোনো ডাউট থাকলে তাও কমেন্টে জিজ্ঞাসা করে নাও, ফিডব্যাক জানাবে সবাই কমেন্টে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই, গুড নাইট।